সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা হাইএস জিএল গাড়ি, হোয়াইট কালারের একটা গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। গাড়িটা রয়েছে ইব্রাহিম কার সেন্টারে, উত্তরা দিয়াবাড়ি, খালপাড়, বারো নম্বর সেক্টর, আর সড়ক ও জনপদের মোড়। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাসের কন্ডিশন এবং এই হচ্ছে গাড়িটার সামনের বাম পাশের চাকার কন্ডিশন, ভেতরের কন্ডিশন হবে এমন। ইব্রাহিম কার সেন্টার দিয়াবাড়িতে খুবই জনপ্রিয় একটা শোরুম, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম এবং এই শোরুমে আপনারা সবসময় হাইয়েস্ট গাড়ি পাবেন। দুইটা, তিনটা, চারটা সবসময় আপনারা হাইয়েস্ট গাড়ি পাবেন। এবং আপনাদের কী ধরনের হাইয়েস্ট গাড়ি প্রয়োজন, স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই সেই ধরনের গাড়ি, সেরকম বাজেটের ভিতরে গাড়ি আপনারা পাবেন। এবং গাড়িগুলো কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, দামাদামি করে কিনবেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। দেখেন গাড়িটার ইঞ্জিন আর যে কাভার রয়েছে, কাভারগুলোও একবারে অরিজিনাল অবস্থায় রয়েছে এবং সিটগুলো নতুন ইনস্টল করা হয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা হোয়াইট কালারের একটা গাড়ি এবং গাড়িটার ডেকোরেশন দেখেন খুবই সুন্দর একটা ডেকোরেশন। সিলিং কন্ডিশনও ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো কাটা ছেঁড়া কোনো কিছুই নাই, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। আপনারা দেখে শুনে বুঝে নেবেন এবং গাড়িগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। দেখেন নিচের কন্ডিশন খুবই সুন্দর, কোনো মোবিল ঘামা বা লিকেজ কোনো কিছুই নাই, পারফেক্ট অবস্থার ফাইভ ডোরের গাড়ি। এবং যে প্রাইসটা দেওয়া হবে সেটা হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং টায়ার, পেছনের দুইটা টায়ার নতুন টায়ার। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং গাড়িটা ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটার বর্তমানে কোনো কাজ নেই, আপনারা নেবেন আর চালাবেন এরকম কন্ডিশনেই রয়েছে। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন এই যে বর্ডারের যে বিটগুলা, এগুলা আসলে অ্যাক্সিডেন্ট করলে বাংলাদেশে কোনো মিস্ত্রি নাই যে এগুলা, টেকনিশিয়ান নাই যে এগুলা এরকম করে নতুন করে একবারে ফিনিশিং দিতে পারবে। তো দেখেন এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পেছনের কন্ডিশন। গাড়িটা সিএনজিতে কনভার্ট করা রয়েছে। বর্তমানে একটা সিএনজির যে প্রাইস, আসলে অকটেন থেকে বা পেট্রোল থেকে কনভার্ট করে সিএনজিতে নিতে গেলে এক থেকে দেড় লাখ টাকা খরচ হয়। দেখেন এই যে পিছনের দুইটা টায়ার একবারে নতুন। তো সিএনজি করা থাকলে আসলে ওই ফুয়েল খরচটা কম লাগে এবং ভাড়া বেশি পাওয়া যায়। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে, সুন্দর সিট কভার এবং উপরের যে সিলিং, সিলিংগুলোও ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন এবং গাড়িটা নেবেন আর চালাবেন, কোনো কাজ করানো লাগবে না। তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন এবং আপনারা টেস্ট ড্রাইভ দিবেন, প্রয়োজন হলে একজন টেকনিশিয়ানের পরামর্শ নেবেন। এই গাড়িটা জিএল গাড়ি, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট পাবেন এবং অল অপশন অটো পেয়ে যাবেন। দেখেন সামনের যে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের কন্ডিশন হবে এমন। হোয়াইট কালারের একটা গাড়ি, খুবই সুন্দর এবং কালারটাও কিন্তু অরিজিনাল রয়েছে, হালকা টাচ আপের কাজ করানো হয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস আপনারা এখানে দামাদামি করতে পারবেন আর পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ইব্রাহিম কার সেন্টারে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। পরবর্তী পার্টে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন, সুপার জিএল গাড়ি।